বাংলাদেশে দক্ষ মানব সম্পদ গড়ে তুলতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে আস-সুন্নাহ ফাউন্ডেশন। প্রতিষ্ঠানটি সারা দেশে নানা ধরনের দক্ষতা উন্নয়নমূলক প্রশিক্ষণ কর্মশালা ও স্বল্পমেয়াদী কোর্স পরিচালনা করছে, যা তরুণ তরুণী ও নারীদের কর্মসংস্থানের নতুন দিগন্ত খুলে দিচ্ছে। আস-সুন্নাহ SkillDevelopment ইনস্টিটিউট বিভিন্ন ট্রেড ও সফট স্কিল কোর্স পরিচালনা করছে, যেমন KitchenManagement, tailoring, FashionDesign, হস্তশিল্প, ক্ষুদ্র ব্যবসা, DigitalMarketing ও কম্পিউটার। অনেক কোর্স সুবিধাবঞ্চিত নারীদের জন্য বিনামূল্যে বা স্বল্প খরচে। আস-সুন্নাহ ফাউন্ডেশনের কর্মকর্তারা জানান, প্রতিষ্ঠার পর থেকে তারা কর্মসূচি প্রশিক্ষণের মাধ্যমে হাজারো তরুণ তরুণীকে আত্মনির্ভরশীল হতে সহায়তা করেছেন। প্রশিক্ষণপ্রাপ্তদের অনেকে এখন নিজের ছোট ব্যবসা শুরু করছেন, কেউ ফ্রিল্যান্সিং বা অফিস ভিত্তিক চাকরিতে যুক্ত হয়েছেন। বিশেষ করে নারীদের মধ্যে হস্তশিল্প, FashionDesign ও কিচেন ট্রেনিং কোর্স ব্যাপক সাড়া ফেলেছে। এতে অনেক নারী ঘরে বসে আয়ের পথ তৈরি করতে পারছেন, যা পরিবারে অর্থনৈতিক স্থিতি ও আত্মবিশ্বাস বাড়িয়েছে। বিশেষজ্ঞরা মনে করেন, সরকারি বেসরকারি অংশীদারিত্বে পরিচালিত এ ধরনের প্রশিক্ষণ কার্যক্রম দেশের দক্ষতা ঘাটতি পূরণ ও বেকারত্ব হ্রাসে বড় অবদান রাখতে পারে। প্রতি বছর প্রায় বাইশ লাখ নতুন তরুণ শ্রমবাজারে প্রবেশ করছে, যেখানে দক্ষতার অভাব অন্যতম চ্যালেঞ্জ। আস-সুন্নাহ ফাউন্ডেশনের এক মুখপাত্র বলেন, আমাদের লক্ষ্য শুধু প্রশিক্ষণ নয়, প্রতিটি তরুণ তরুণীকে এমনভাবে গড়ে তোলা যাতে তারা সমাজে অবদান রাখতে পারে। আমরা বিশ্বাস করি দক্ষতাই দেশের সবচেয়ে বড় শক্তি। বিশ্বব্যাপী যেখানে SkillBasedEconomy দ্রুত বাড়ছে, সেখানে আস-সুন্নাহ ফাউন্ডেশনের এই উদ্যোগ বাংলাদেশের মানব সম্পদ উন্নয়নের একটি বাস্তব ও টেকসই দৃষ্টান্ত হয়ে উঠছে।